Ladies and gentleman, today पाँच सितंबर दो हज़ार पच्चीस, गुरुजनों का एक खास दिन, उन गुरुओं के नाम जो हमारे जीवन को दिशा और ज्ञान देते हैं। Happy Teachers Day.
আমাদের প্রত্যেকের জন্মের পর প্রথম গুরু হয় আমাদের বাবা ও মা। আমাদের বাবা মার শিক্ষা এবং পরিবারের শিক্ষায় আমরা তো শিক্ষিত হই, কিন্তু জীবনে চলার পথে আমরা কাজের মাধ্যমে হোক বা আমরা পড়াশোনার মাধ্যমে হোক, আমরা এমন অনেক শিক্ষাগুরু পাই যাদের জন্য আমাদের জীবনটা সত্যি আরও সুন্দর হয়ে যায় আর জীবনটা পাল্টে যায়। ঠিক সেরকম করেই আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য এখন আমরা যে গুরুদের কাছে যাচ্ছি সেটা হলো আমাদের আদর্শ যোগা সেন্টারের এই যোগগুরুর কাছে। এই দুজন টিচার আমাদের সকলের জীবনে এত সুন্দরভাবে প্রভাব ফেলেছে যে আমাদের বিভিন্ন রকম শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা এই সেন্টারে আসতে যেন এক নিমিষে পাল্টে যায়। আর এই যোগা সেন্টার কিন্তু আস্তে আস্তে আমাদের প্রত্যেকের কাছে একটা ফ্যামিলি হয়ে উঠেছে। তাই ফ্যামিলি সবাই মিলে আজকে চেষ্টা করলাম আমাদের টিচারদের উদ্দেশ্যে একটা সুন্দর ছোট্ট সারপ্রাইজ টিচারদের দিতে, এবং সেই জন্য আমাদের পরিকল্পনা আগের দিন থেকেই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছিলো এবং আমরা কিন্তু প্রদীপ প্রজ্বলন করে স্যারদের বরণ করলাম এবং আস্তে আস্তে শুরু হলো আমাদের সমস্ত অনুষ্ঠানের পর্ব। আজকের দিনটা উপভোগ করে মনে হলো এক লহমায় যেন আমরা সকলে ছোট হয়ে গেছি এবং এক লহমায় যেন আমরা সকলে সেই পুরনো ছোটোবেলাটাই আমরা ছোটোবেলার যে টিচার্স ডে নিয়ে মাতামাতি কাজ করতো বা ছোটোবেলায় আমরা যা যেরকম আনন্দ করতাম সেই আনন্দটাকে যেন এক মুহূর্তে খুঁজে পেলাম সকলে। স্যারদের বরণ করে এবং আমাদের তরফ থেকে ছোট ছোট উপহারগুলো দিয়ে আমরা কিন্তু আমাদের মেইন যে প্রোগ্রামটা ছিল সেখানটায় এন্টার করলাম এবং সুন্দর গান শেষ করে আমাদের এখানে ছিল একটা সুন্দর সুন্দর খেলা, যেই খেলাগুলো মনে হয়েছিল ঠিক যেন ক্লাস ফাইভ সিক্সে আমরা যেরকম খেলতাম ঠিক সেরকমভাবে সবাই এনজয় করলাম। আসলে আমরা বড় হয়েছি ঠিকই, কিন্তু প্রতিটা মানুষ কিন্তু আনন্দ করতে ভালোবাসে, প্রতিটা মানুষ কিন্তু এই খেলাধুলো, এই সমস্ত গান বাজনা, এই হাসি ঠাট্টা, এই আর কি ফাজলামি সব কিছু ভালোবাসে। আসলে এগুলোর মধ্যেও অনেকে খুঁত ধরে বেড়ায় কি না, তাই জন্য সকলে সেটা প্রকাশ করতে ঠিক চায় না। আসলে এই যে ছোট ছোট আনন্দ, ছোট ছোট দিন উদযাপন, এই সব কিছুর মধ্যে যে একটা আনন্দ লুকিয়ে থাকে সেই আনন্দকে ঘিরেই আমাদের বেঁচে থাকতে হয় এবং সেই আনন্দকে ঘিরে থাকার জন্যই তো আমাদের বেঁচে থাকা। তাই জন্য এই হৈ হৈ করতে করতে আজকে সকালটা যে কিভাবে কেটে গেল যা সময়টাই আমরা বুঝতে পেলাম না। আমাদের সেন্টারে কুড়ি থেকে ষাট সকলে কিন্তু এই খেলাগুলোর মধ্যে পার্টিসিপেট করেছে এবং প্রত্যেকে কিন্তু দারুণভাবে আনন্দ করেছে। বয়সটা যে নিতান্তই সংখ্যা মাত্র সেটা আজকে আরেকবার প্রমাণিত হয়ে গেল।
আজকের এই সুন্দর মুহূর্তটা এই ছোট্ট ভ্লগটার মধ্যে আটকে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।